রং ছড়ায়, জোনাকির আলোর মতো মিটিমিটি করে জ্বলে ঘটায় আলোর বিচ্ছুরণ। গল্পের সেই রঙিন ফোয়ারায় শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন fair and lovely colours twenty four. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সারা ফাইরুজাইমা। আয়োজনের শুরুটা করছি নতুন ছবির দৃশ্য ধারণের গল্পে। সাকিব খানের সাথে কাজ করবে না সিনেমা সংশ্লিষ্ট আঠারোটি সংগঠন। সম্প্রতি এমনই এক সিদ্ধান্ত নেয় চলচ্চিত্র ঐক্যজোট, কিন্তু তা উপেক্ষা করে শুরু হয়েছে সাকিব খান অভিনীত আমি নেব ছবির শুটিং। এদিকে বয়কট হওয়া শিল্পীর সাথে যারাই কাজ করছেন তাদের বিষয়ে বৃহস্পতিবার সিদ্ধান্ত নেবে বলে চ্যানেল টোয়েন্টি ফোর কে জানিয়েছে চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা।
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, চোখ থাকিতে অন্ধ।
সিনেমার দৃশ্য ধারণ তো হরহামেশাই হয়, তবে সাকিব খানের এই শুটিংয়ের গল্পটা খানিকটা ভিন্ন।
যাদের লেখাপড়া
যৌথ প্রযোজনা ইস্যুতে চলতি বছরের জুনে সাকিব খানকে বয়কট করে চলচ্চিত্র সংশ্লিষ্ট আঠারোটি সংগঠন। সিদ্ধান্ত হয় এই অভিনেতার সাথে কাজ করবে না সংগঠনের কোনো সদস্য।
থামো তো, ঘরের মধ্যে বাসন দিয়ে লাভ কি?
শুটিং হবে কি হবে না এমন দোলাচলে মঙ্গলবার রাতে সাকিব খান অংশ নেন আমি নেতা হব ছবির শুটিংয়ে। জানান, নতুন এই চলচ্চিত্র নিয়ে বেশ উচ্ছ্বাসিত তিনি।
যে যাই বলছে, যাই কিছু হচ্ছে, আজকে তো নতুন প্রোডাকশন, অ্যাটলিস্ট আমার কাছে নতুন প্রোডাকশন আসা তোর বাধা হয়ে কোথাও দাঁড়ায়নি। সবাই মিলে কাজ করলেই দেশের উন্নতি হবে, দেশের চলচ্চিত্রের উন্নতি হবে। না কাজ করলে, বসে থাকলে তার কোনো উন্নয়ন আসবে না।
তুমি বুঝছে মা তো বহু আগেই মারা গেছে।
চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে আলাপচারিতায় সাকিব দাবি করেন, তিনি কখনোই কোনো প্রবীণ অভিনেতাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেননি, এটি কেবলই ভুল বোঝাবুঝি।
আমি আমার সিনিয়রদের নিয়ে কিছু বলিনি, চাই না যে আমার কোনো সিনিয়র কোনো সমালোচনা পড়ুক। সে সম্মানের অনেক উপরের আসনে বসে আছে, সম্মানের অনেক উপরের আসনটাই থাকুক। তবে সিনিয়রদের কাছে এইটুকু দাবি যে আসলে আপনারা মিসগাইডেড হবেন না।
রাজনৈতিক প্রেক্ষাপটে নির্মিত এই ছবির পরিচালক উত্তম আকাশ বলেন, বয়কটের আগেই চুক্তিবদ্ধ হওয়ায় নির্মাণ কাজে হাত দিয়েছেন তিনি। সিনেমার স্বার্থে চান সবার সহযোগিতা।
সবার প্রতি শ্রদ্ধা রেখেই আমি শুরু ছবির কাজ শুরু করেছি এবং শুরু করতে গিয়ে যেটা আমার মনে হয় না আমি তেমন কোনো বাধা পেয়েছি বলে আমার মনে হয় না।
যারা কাজ করতো সবাই এনবিসির লোক, ওরা যদি সহযোগিতা না করতো তাহলে কাজ কিভাবে করি? অবশ্যই সুন্দরভাবে কাজ হচ্ছে।
এদিকে বয়কট হওয়া শিল্পীর সাথে যারা কাজ করছেন তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বৈঠকে বসবেন চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা।
সুন্দরভাবে কাজ করুক, এখানে কাজ করতে কোনো বাধা দেওয়ার ব্যাপার নাই। আমরা সবাই এক, আমরা একসাথেই কাজ করতে চাই। আমার মনে হয় ওই থিওরিতে যাওয়াই ভালো। আগামীকাল আমরা জরুরি সভা ডেকেছি, ওই জরুরি সভায় সিদ্ধান্ত হবে।
সবকিছু ঠিক থাকলে আগামী বছরের বিশেষ দিবসে মুক্তি পাবে আমি নেতা হব। Jumatul Bida, channel twenty four, Dhaka.